ইউনাইটেড ডেমোক্রেটিক পার্টির তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ইউনাইটেড ডেমোক্রেটিক পার্টি। পারুল আক্তারের তথ্যচিত্রে।
ঠিক আছে, এটা প্রয়োজন আছে, এটা না হলে একটা সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন, অতীতের অভিজ্ঞতা, পনেরো বছর মানুষ ভোট দিতে পারে নাই, আমাদের তরুণ সমাজ ভোট কি জিনিস এটা জানেও না। সুতরাং সেই জায়গায় একটা ভোটাধিকার যেটা নষ্ট হয়ে গেছে এবং জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধি যারা বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করবে সেটার খুবই প্রয়োজন আছে। বা অন্যান্য সংস্কারগুলো যেগুলো আপনি করেছেন করতে থাকেন, বিচার বিভাগের সংস্কার কমিশন করেছেন না? করেছেন তো। আবার মাননীয় প্রধান বিচারপতিকে বলবো আমিও সংস্কার করব, উনি আবার একুশ দফা না পঁচিশ দফা একটা দিয়েছেন, খুব ভালো কথা। তো সংস্কার কমিশনের রিপোর্ট পাওয়ার আগে মাননীয় প্রধান বিচারপতি।
ইংরেজদের দখলে গিয়েছিল। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত স্বায়ত্ত শাসন আইন দ্বারা প্রথম নির্বাচিত শেরে বাংলা এবং যে শ্যামা হক মন্ত্রিসভা হয়েছিল, সেখান থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি সরে গেল, আবার শেরে বাংলা মুসলিম লীগের শরণাপন্ন হয়ে গভর্নমেন্ট ফর্ম করলেন। আবার ধরেন আমরা যেটা দেখলাম, এখানে পার্টিশনের সময় তিনটা স্বাধীন রাষ্ট্র হওয়ার কথা ছিল, ইন্ডিয়া, পাকিস্তান এবং বেঙ্গল। সেটাও হলো না, কারণ পণ্ডিত জওহরলাল নেহরু মাউন্টব্যাটেনের কাছ থেকে ওই খসড়া প্রস্তাব আনঅফিসিয়ালি নিয়ে যে উনি বিরোধিতা করলেন। এখন আমাদের অবাঙালি নেতৃত্বের কারণেই আবার এখানে ধর্ম চলে আসে। এই ধর্মের কারণে এই রাজনীতিতে যখন ধর্ম অনুপ্রবেশ করে তখন আর কোনো নীতি নৈতিকতা থাকে না। ওই যে পাকিস্তান আমলে একটা বই দেখেছিলাম, পশ্চিমবাংলা থেকে হয়েছিল, যে অভাব যখন দরজায় এসে দাঁড়ায় তখন ভালোবাসা জানলা দিয়ে পালায়। তো রাজনীতিতে যখন ধর্ম চলে আসলো তখনই একটা আমাদের এই উপমহাদেশ ভাগ হলো ধর্মীয় ভিত্তিতে। এখন সেটা হয়েও শেষ হলো না। এখানে পার্টিশনের সময় শুধু বেঙ্গল আর পাঞ্জাব পার্টিশন হয়েছে। তো পাঞ্জাবের মহাত্মা গান্ধীর মতো লোক না থাকার কারণে পাঞ্জাবে ভয়াবহ রায়ট হয়ে ওখানে একটা আপনার ধর্মীয় ভিত্তিতে একটা বিভাজন।
কমপ্লিট হয়ে গেছে। কিন্তু বেঙ্গলে যে ভুল সোহরাওয়ার্দী সাহেব করেছিল, ওখানে মহাত্মা গান্ধীও এবং সোহরাওয়ার্দী সাহেব বেলেঘাটা আশ্রমে থেকে সাতচল্লিশের বিভাজনের পরে এখানে কোনো রায়ট হতে দেয় নাই। তা রায়ট না হওয়ার কারণে একটা sizable amount of population, Muslim population West বেঙ্গলে রয়ে গেল, ইস্ট বেঙ্গলেও হিন্দু সম্প্রদায় রয়ে গেল।
এই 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 রেখে দাও।
এখন সেই সাতচল্লিশের বিভাজনের ওই জিনিসটাই আবার সামনের দিকে চলে এসেছে।
আরে দুই মোবাইল ধরে রাখো, এটা একটু ধরো, এটা একটু ধরো। সারবি না।
এখানে যে একজন বলতেছে যে বর্তমান সরকারকে আমাদের সমর্থন করতে হবে, বর্তমান।
আমাকে সবসময় তিনি আমার কর্মকাণ্ড নিয়ে, আমি জানি না উনি কেন যে আমাকে ভালোবাসে, হয়তো আমি ওনাকে ভালোবাসি, মুখে মুখে প্রতিদান আমাকে ভালোবাসে। আর গৌরাঙ্গ কর আমার স্নেহাস্পদ, উনি যখন হাইকোর্টে আসে আমরা তাকে খুবই বরণ করে নিই এবং আইনজীবী হিসাবে ইতিমধ্যে তিনি তার মেধার স্বাক্ষর রেখেছেন।